আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। হাইয়া বিন্না নাতাআল্লাম আল-লুগাতাল আরাবিয়্যা। আসুন আমরা আরবি ভাষা শিখি। এসো আরবি ভাষা শিখি ক্লাসের দ্বিতীয় খণ্ডের ২১তম পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা এইমাত্র আমাদের সাথে জয়েন করেছেন, রানিং ক্লাস সহ পরবর্তী ক্লাস বোঝার জন্য আইকাটে ক্লিক করে পূর্বের ক্লাসটি দেখে নিন। আসুন আমরা আমাদের ক্লাসে পদার্পণ করি। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, ইতিপূর্বের পরপর আমরা তিনটি দার্সে আমরা ফেল ফাইল মাফুল নিয়ে আমরা কথা বলেছি এবং ফেল ফাইল মাফুল নিয়ে যে কথাগুলো আমরা, যে বাক্যগুলো আমরা শিখেছিলাম, সে বাক্যের উপরে আজকে আমরা প্রশ্ন উত্তর শিখব। সম্মানিত লেখক তিনি কিছু প্রশ্ন উত্তর আমাদের কাছে ছেড়ে দিয়েছেন, যে প্রশ্ন উত্তর অনুবাদ সহ আমরা তার জবাবটা কি হবে সেটি আমরা দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা বইয়ে ফিরে যাই এবং বইয়ে ফিরে গিয়ে আমি আপনাদের সুবিধার্থে প্রশ্নের উত্তরগুলো বলে দিব এবং আপনারা খাতায় লিখে সেগুলো প্র্যাকটিস করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের জন্য সহজ হয়ে যাবে। আসুন আমরা আমাদের দার্সে ফিরে যাই। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রশ্ন করা হয়েছে, মা দাখালা রাশেদুন ওয়া মা দা লাবিসা, রাশেদ কি খুলল এবং কি পরিধান করলো? উত্তর আমরা বলতে পারি, খালা রাশেদুন লিবাস আল মানজিলি ওয়ালাবিসা লিবাস আল মাদ্রাসা, অর্থাৎ রাশেদ বাড়ির পোশাক খুলে মাদ্রাসার পোশাক পরিধান করলো। এরপরে আইনা জালাসা রাশেদুন ফিল ফাসলি, রাশেদ শ্রেণীকক্ষে কোথায় বসলো? তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা রাশেদ জালাসা ফিল ফাসলি আমামাল মুআল্লিমি, শিক্ষকের সামনে বসলো। আমরা এখানে দেখছি যে জালাসা রাশেদুন ফিল ফাসলি আমামাল মুআল্লিমি, আমামাল মুআল্লিমি জালাসা, সে কি শিক্ষকের সামনে বসলো? তখন আমরা উত্তরে বলবো নাম আমামাল মুআল্লিমি জালাসা। শুধু আমরা নাম বললে হবে, বা বলতে পারি নাম জালাসা আমামাল মুআল্লিমি। আমামাল মুআল্লিমি জালাসা আম ওয়ারাআহু, আমামাল মুআল্লিমি জালাসা, সে কি শিক্ষকের সামনে বসলো নাকি ওয়ারাআহু তার পিছনে বসলো? যেহেতু সামনে বসলো, আমরা একটা যেহেতু আম দ্বারা দুটি বাক্য এসেছে, দুটি অংশ এসেছে, তাই আমরা বলবো আমামাল মুআল্লিমি। মাদা সাআলাল মুআল্লিমু রাশেদান ওয়া মাদা কালা রাশেদুন সুম্মা মাদা কা ফাআলা রাশেদুন। মাদা সাআলাল মুআল্লিমু, শিক্ষক কি জিজ্ঞাসা করলো রাশেদান রাশেদ কি, ওয়া মাদা কালা রাশেদ, আর রাশেদ কি বলল? উত্তর হবে সাআলাল মুআল্লিমু রাশেদান হাল হাফিজতা দারসাকা ইয়া রাশিদু। এরপরে রাশেদ বলল, নাম হাফিজতু দারসি জাইয়েদান, হ্যাঁ আমি আমার পড়া ভালোভাবে মুখস্থ করেছি। সুম্মা মাদা ফাআলা রাশেদ, অথবা রাশেদ কি করলো? তখন আমরা বলতে পারি যে ফাতাহা কিতাবাহু ওয়া কারা দারসাহু। তাহলে আমরা বলতে পারি ফাতাহা কিতাবাহু, অর্থাৎ খাতাহা রাশেদুন কিতাবাহু ওয়া কারা দারসাহু। মাদা ফাতাহা রাশেদুন ওয়া মাদা কারা, উত্তর যে রাশেদ কি খুললো এবং কি পড়লো। আমরা উত্তরে বলতে পারি ফাতাহা রাশেদুন কিতাবাহু ওয়া কারা দারসাহু। হাল হাফিদা রাশেদুন দারসাহু জাইয়িদান, রাশেদ কি তার পড়া ভালোভাবে মুখস্থ করেছে? তখন আমরা উত্তরে বলতে পারি নাম হাফিজা রাশেদুন দারসাহু জাইয়িদান। হাল ইয়াহফাদু রাশেদুন দারসাহু কুল্লা ইয়াউমিন, রাশেদ কি তার পড়া প্রত্যেক দিন মুখস্থ করে? আমরা উত্তর করে বলতে পারি নাম ইয়াহফাদু রাশেদুন দারসাহু কুল্লা ইয়াউমিন। সামি আল মুআল্লিমু দারসাহু ফামাদা কালা, শিক্ষক তার পড়া শুনল, শুনে কি বলল? উত্তর হবে সামি আল মুআল্লিমু দারসাহু ওয়া কালা আনতা তাহফাদু দারসাকা দাইমান অথবা কুল্লা ইয়াউমিন, তুমি তোমার পড়া প্রত্যেক দিন ভালোভাবেই মুখস্থ করো। মাযা ফাআলা তালিবুল জাদিদু, নতুন ছাত্রটি কি করলো? আমরা বলতে পারি আত-তালিবুল জাদিদু মাসাহা সাব্বুরাতা বিল মাসাহাতি ওয়া কাতাবা আলা সাব্বুরাতি জুমলাতান, অর্থাৎ নতুন ছাত্রটি ডাস্টার দ্বারা বোর্ডটি মুছল এবং একটি জুমলা লিখল। বিমা মাসাহা তালিবুল জাদিদ সাব্বুরাতা, নতুন ছাত্রটি কি দ্বারা বোর্ড মুছল? তাহলে আমরা বলতে পারি মাসাহাত তালিবুল জাদিদু বিসাব্বুরাতা বিল মাসাহাতি, অর্থাৎ নতুন ছাত্রটি ডাস্টার দ্বারা মুছল। আবিল মাসাহাতি মাসাহা আমবিল মান্দিলে, অর্থাৎ নতুন ছাত্রটি সে ডাস্টার দিয়ে নাকি রুমাল দিয়ে মুছল? উত্তর হবে বিল মাসাহাতি। মাদা কাতাবা তালিবুল জাদিদ আলা সাব্বুরাতিল ফাসলি, অর্থাৎ শ্রেণীর বোর্ডে নতুন ছাত্রটি কি লিখলো? উত্তর হবে কাতাবা তালিবুল জাদিদ আলা সাবরাতুল ফাসলি জুমলাতান, একটি জুমলা লিখলো। আকালিমাতান কাতাবা আম জুমলাতান, একটি কালেমা লিখলো নাকি জুমলা? যেহেতু দুইটা আম দ্বারা বলা হয়েছে আমরা বলবো জুমলাতান। আইনা কাতাবা তালিবু আল জুমলাতা, ছাত্রটি কোথায় জুমলাটি লিখলো? আমরা বলবো কাতাবা আলা সাব্বুরাতি, আলা সাব্বুরাতে কাতাবা আম আলাল জিদারি, সে কি সাব্বুরার বোর্ডের উপরে লিখলো নাকি দেওয়ালে লিখলো? আমরা বলবো আলা সাব্বুরাতি, বোর্ডের উপর। মাদা ইয়াশরাবুল মুসলিমু ফিল হাজ্জি মা জামজাম, অর্থাৎ মুসলিম হজ গিয়ে জমজমের পানি পান করে। হাল শরীফতা মা জামজাম, তুমি কি জমজমের পানি পান করেছো?
নাম শরিবতু মা জামজাম। মাদা তাখলাউ ফাতেমাতুল আনা ওয়া মাদা তালবাসু? তাখলাউ ফাতেমাতুল আনা লিবাসাল মাদ্রাসাতি ওয়া তালবাসু লিবাসাল মানজিলি, অর্থাৎ সে মাদ্রাসা পোশাক খুলে বাড়ির পোশাক পরিধান করলো। মাদা তাফআলু ফাতেমাতু বাদাল মাগরিবি, ফাতেমা মাগরিবের পরে কি করে? তাজলিসু ফাতেমাতু বাদাল মাগরিবি ফি গুরফাতিহা, অর্থাৎ ফাতেমা মাগরিবের পরে তার কামরায় বসে। হাল তাহফাজু ফাতেমাতু দারসাহা জাইয়িদান, ফাতেমা কি তার পড়া ভালোভাবে মুখস্থ করে? উত্তর হবে নাম, হ্যাঁ। তাহফাজু ফাতেমাতু দারসাহা জাইয়িদান। মাদা সাআলা রাশিদুন ফাতেমাতা, রাশেদ ফাতেমাকে কি জিজ্ঞাসা করলো? সাআলা রাশিদুন ফাতেমাতা, অর্থাৎ রাশেদ ফাতেমাকে জিজ্ঞাসা করলো, হাল তারিফিনা আল-লুগাতাল আরাবিয়াতা, তুমি কি আরবি ভাষা জানো? হাল তাফহাম ফাতেমাতু কালাম আল্লাহ, ফাতেমা কি আল্লাহর কালাম বুঝে? নাম তাফহামু ফাতেমাতু কালাম আল্লাহি, হ্যাঁ ফাতেমা আল্লাহর কালাম বুঝে। কাইফা তাফহামু কালাম আল্লাহ, তুমি কিভাবে আল্লাহর কালাম বুঝো? আইয়ুহা তালিবুল আজিজ, ওহে প্রিয় ছাত্র, হাল তাফহাম কালাম আল্লাহ, তুমি কি আল্লাহ তাআলার কালাম বুঝো? তখন উত্তর হবে নাম আফহামু কালাম আল্লাহি। লিমা লা তাফহাম কালাম আল্লাহ, তুমি কেন আল্লাহর কালাম বুঝো না? উত্তর হবে লিআন্নানি মা আরিফু আল-লুগাতাল আরাবিয়াতা, কেননা আমি আরবি ভাষা জানি না। হালি আরিফুল মুশরিকু রাব্বাহু, মুশরিক কি তার রবকে চিনে? লা, লা আরিফুল মুশরিকু রাব্বাহু লিআন্না ফি কালবিহি যুলমাতুন, কেননা তার অন্তরে অন্ধকার রয়েছে। মাদা ইয়াশরাবুল মুসলিম, মুসলিম কি পান করে? ইয়াশরাবুল মুসলিমু আল আসালা, অর্থাৎ মুসলিম মধু পান করে। আল আসালা ইয়াশরাবু আমাল খামরা, মুসলিম কি মধু পান করে নাকি মদ পান করে? বলতে হবে আল আসালা। লিমা লা ইয়াশরাবুল মুসলিমুল খামরা, মুসলিম কেন মদ্যপান করে না? উত্তর হবে লা ইয়াশরাবুল মুসলিমু খামরা, মুসলিম মদ পান করে না, লিআন্নাহু হারামুন, কেননা সেটা হারাম। মাদা গারাসাত ফাতেমাতু ফি হাদিকাতিহা, ফাতেমা তার বাগানে কি রোপণ করেছে? গারাসাত ফাতেমাতু ফি হাদিকাতিহা শাজারাতান সাগীরাতান, এটি একটি ছোট গাছ। মাদা ইয়াগরিসু শায়তানু ফি কালবিল ইনসানে, শয়তান মানুষের অন্তরে কি স্থাপন করে? ইয়াগরিসু শায়তানু ফি কালবিল ইনসানে আল কুফরা ওয়া শিরকা, অর্থাৎ কুফরি এবং শিরকি মানুষের অন্তরে শয়তান স্থাপন করে। এই ছিল আজকে প্রশ্নোত্তর পর্বের আমাদের আলোচনা। আশা করছি আপনারা এখান থেকে বুঝেছেন, যথেষ্ট ফায়দা পেয়েছেন। তবে আমাদের এ দার্সের শেষে সম্মানিত লেখক কয়েকটি জিনিস আমাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছে, তার মধ্যে হলো এই প্রশ্নটি, যেমন হালতাফহাম কালাম আল্লাহ, তুমি কি আল্লাহ তাআলার কালাম বুঝো? এটা শুধুমাত্র হাল হারফে ইস্তিফহাম দ্বারা প্রশ্ন করা হয়েছে, তখন সেটা নর্মালি এটার উত্তরে নাম অথবা লা বলতে হবে। অর্থাৎ আপনি যদি এটা পজিটিভ জানেন, অর্থাৎ আপনি যদি আল্লাহর কিতাব বুঝেন তাহলে বলতে হবে নাম আফহামু কালাম আল্লাহে। আর যদি না বুঝেন তাহলে বলবেন লা লা নাফহাম আল কালাম আল্লাহে, লা নাফহাম কালাম আল্লাহে, বাস খালাস। কিন্তু যখন হামজা ইস্তিফহাম অর্থাৎ ইস্তিফহামের সাথে যখন ইনকারিয়া থাকবে, নাফি থাকবে, যেমন আলা, আ হলো ইস্তিফহাম আর লা হলো নাফি, অর্থাৎ প্রশ্নবোধক এবং নাবোধক যখন একত্রিত হবে তখন তার জবাবে যদি না হয় তাহলে নাম বলতে হবে, আর যদি হ্যাঁ হয় তাহলে বালা বলতে হবে। অর্থাৎ আমি এখানে বলতে পারি আলা তাফহাম কালাম আল্লাহ, তুমি কি আল্লাহর কালাম বুঝো না? তখন উত্তর যদি না হয় তাহলে বলতে হবে নাম মা আফহাম কালাম আল্লাহ বলতে হবে। আর যদি বলেন যে অবশ্যই বুঝি তাহলে বলতে হবে বালা আফহাম কালাম আল্লাহি। অর্থাৎ সহজ কথা, শুধু যদি হাল দিয়ে থাকে তাহলে উত্তরে নাম অথবা লা বলতে হবে। আর যদি হা ইস্তিফহামের সাথে সাথে নাফিও থাকে তাহলে যদি নাবোধক আনসার হয় তাহলে আমরা নাম দিয়ে শুরু করব, দিয়ে নাবোধক আরেকটা মা অথবা লা এনে বাক্য পূর্ণ করব, অথবা আমরা বালা দিয়ে যদি হাঁ বোধক হয় তাহলে আমরা বালা দিয়ে আমরা শুরু করব। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এই ছিল দুইটার মধ্যে পার্থক্য। এটি কোরআনুল কারিমে এভাবে অনেক ব্যবহার হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যদি কোনো দুর্বোধ্যতার মধ্যে থাকেন তাহলে আমাদেরকে প্রশ্ন করবেন, আমরা কমেন্টের মাধ্যমে আপনাদেরকে আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে আপনাদের পাশেই থাকব। তো আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।